আজ সোমবার 20শে শ্রাবণ 2024 সালের ৫ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিন সকাল, দুপুর, সন্ধ্যা বা ঘুমাতে যাওয়ার আগে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত আজ শ্রাবণ মাসের সোমবার, তার উপর এই শ্রাবণ মাস মানেই তো শিবজির নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। কারণ দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বর্তমানে বিশ্ব পরিচালনা করছেন। ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকবেন। জীবনকে মহিমান্বিত করতে গেলে মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারে, ভাগ্যের দরজাকে পর্যন্ত উন্মোচিত করতে পারে। অবশ্যই প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। দেখুন, দিনটি কিন্তু আজ একদমই আপনাদের পক্ষে নেই। চেষ্টা করুন যতটা সম্ভব আবেগকে কন্ট্রোল রেখে ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে চলুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি রাখুন। আমাদের কিন্তু কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। এটাকে কনসালটেন্সি স্বরূপ ধরবেন। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ টাকা পয়সাকে খুব নিরাপদ স্থানে কিন্তু সংরক্ষণ করতে হবে, তা না হলে কিন্তু টাকা পয়সা হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। এ বিষয়ে সাবধান থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন আজ হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ কিন্তু হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম ছেড়ে অন্যান্য ক্রিয়াকলাপ করলে কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করবার চেষ্টা করুন, বন্ধুবান্ধব চক্করে এড়িয়ে চলুন। আর এই সময় আপনাদের মেজাজ কিন্তু চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণেও আপনারা বিরক্ত হতে পারেন। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।